হাতে কি সময় খুব অল্প? তাহলে ঝট করে শুনে নিন আজকের এই টলিউডের লেটেস্ট গল্প। বিনা দোষে আবারও একবার অপরাধী হয়ে গেল মালবিকা। হ্যাঁ বন্ধুরা, আজকের টলিউডের লেটেস্ট আপডেটে দেখতে পাওয়া যায়, বিয়ের অনুষ্ঠান মিটে যেতেই ডালি ঘরে পিছন ফিরে দাঁড়িয়ে একা একা নিজের মনে কাজ করছিল। ঠিক তখনই আর্য মুখে মাস্ক পরে হাতে একটা রুমাল নিয়ে ডালিকে পিছন থেকে ধরে রুমালের গন্ধ শুকিয়ে অজ্ঞান করে দেয় ডালিকে। অন্যদিকে দেখা যায় লালন ডালির ঘরের দিকে আসছে। হঠাৎই বাড়ির কারেন্ট অফ হয়ে যায়। তখন লালন বলে ওঠে, দূর, লাইট অফ হয়ে গেল কেন? এই বলেই ডালির ঘরেতে ঢুকতে গেলে অন্ধকারে লুকিয়ে থাকা আর্য সেই মুহূর্তে লালনের পাশ থেকেই ডালিকে নিয়ে পালিয়ে যায়, আর লালন বুঝতেও পারে না। এরপরই দেখা যায় অনুতপ্ত মালবিকা মিটার বক্সের সুইচটা তুলে দেয় আর বাড়ির সমস্ত আলো আবারও জ্বলে ওঠে। মালবিকা কাঁদতে কাঁদতে বলতে থাকে, এত চেষ্টা করেও আমি পারলাম না ডালিকে বাঁচাতে। এরপরই দেখা যায় পুলিশ ম্যাডাম লালনকে ফোন করে বলে মালবিকা জেল থেকে পালিয়েছে। যা শুনে লালন ভীষণই চিন্তায় পড়ে যায় আর বলে ওঠে, তার মানে ও মালবিকা আবারও জড়িবুটি ম্যাডামকে অপহরণ করছে। তো এই ছিল আজকের টলিউডের লেটেস্ট আপডেট। নেক্সট আপডেটের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।